আমি তো টাকার জন্য এখানে আসিনি, ঠিক আছে? ও যেহেতু আমাকে বিয়ে করছে বা আমরা যেহেতু ঘর সংসার করছি 7 মাস, তাহলে ওনাকে তো আমি হাজবেন্ড হিসাবেই বা মানি বা গ্রহণ করি, ঠিক আছে?
হুম,
আমি চাই যে ওনার সাথে আমি সংসার করবো, খাবো, এটাই।
৭ মাস আগে প্রেম করে বিয়ে করেছেন ঠাকুরগাঁয়ের আলামিন ও লিপা বেগম। স্ত্রীকে ঢাকায় রেখে আরেকটা বিয়ে করছিলেন আলামিন। কোনো মতে সেই বিয়ে ভেঙেছেন লিপা বেগম। এবার স্ত্রীর স্বীকৃতির দাবিতে আলামিনের বাড়িতে উঠেছেন তিনি।
পর্যন্ত ওর সাথে আমার রেগুলার কথা হয়েছিল। তো হঠাৎ করে 27 তারিখ ওর বিয়ে ঠিক করে ওরা বিয়ে করতে গেছিলো। বিয়ে করতে যায়, পরে আমি তো আর চুপ করে থাকবো না, আমি যে কোনোভাবে শুনছি যে ওর বিয়ে ঠিক হয়েছে বা বিয়ে করতে যাচ্ছে।
হুম, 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 হুম,
পরে আমি সবাইকে আমাদের ছবি সহকারে মেসেজ যা ছিল আমি সবকিছু সবার মোবাইলে মানে ফরওয়ার্ড করে দিয়েছি যে দেখেন আপনারা, ওর বিয়ে হয়েছে, ও আমাকে বিয়ে করছে, আমাকে ঠকায় না, অন্য জায়গায় আবার বিয়ে করতে গেছে।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
পরে এগুলো নিয়ে জানাজানি হওয়ার পর আবার বিয়ে ভেঙে গেছিলো। তারপর 65,000 টাকা বলে জরিমানা দিচ্ছে, মারডাং খাই বলে বাড়ি আসছে।
আচ্ছা,
সোমবার থেকে ঠাকুরগাঁয়ের বালিয়া ইউনিয়নের বগুলাডাঙ্গী গ্রামে অবস্থান নিয়েছেন লিপা। ওই এলাকার সাবেক ইউপি সদস্য আব্দুল খালেকের ছেলে আলামিন তাকে প্রেম করে বিয়ে করেছিলেন বলে দাবি করছেন লিপা বেগম। এ ঘটনার পর থেকে পালিয়ে বেড়াচ্ছেন আলামিন।
রিলেশন করছিলাম, রিলেশনের মাধ্যমে বিয়ে হয় আপনার জানুয়ারি মাসের 24 তারিখে, 24 তারিখ।
আচ্ছা।
তারপর মানে ভালোই চলছিল মোটামুটি। কুরবানি দেওয়ার পর থেকে ও আমার সাথে যোগাযোগ করতেছে না, পরিচয় ফেসবুকের মাধ্যমে। মানে আমার অ্যাড্রেস ছিল ভুলে ডিগ্রি কলেজ লেখা, পরে ওইভাবে আমাকে অ্যাড করছিল।
ফেস।
তারপরে ও আমাকে মানে আমার সমস্যা ছিল, ওকে আমি সবকিছু বলছি, শেয়ার করছি যে আমার বিয়ে হয়েছে এমন এমন, কারণ তোমার ফ্যামিলিটা কখনো মানবে না, আর আমি এগুলোর মধ্যে জড়াইতে চাই না, কারণ আমার জীবনটা
পাটে নাকি কবিরুল মেম্বার কায়
হুম, হুম,
একবারে শেষ হয়ে গেছে, আমি দ্বিতীয়বার এমন কিছু করতে চাই না।
হুম, হুম, হুম।
পরে মানে অনেক রকমের পাগলামি, মানে খায় না খায়, আমার বাসার সামনে যাইতো 2টা 3টা পর্যন্ত থাকতো, কান্নাকাটি করতো, পা ধরা পর্যন্ত ভাই,
দেবীপুরের নাম্বার আছে, নাম্বার আছে ওনার।
হুম।
পা পর্যন্ত ধরছে ভাই, এমন অবস্থা, বুঝছো?
আচ্ছা।
পরে যেভাবে হোক এটা মানে হয়েছে বিয়েটা। বিয়েটা হয়েছিল ঢাকায় কাজী অফিসে।
ও, বিয়ে করছেন আপনারা?
জি, 7 মাস আগে বিয়ে করছি, জানুয়ারি মাসের 24 তারিখে বিয়ে।
আচ্ছা।
টাকার জন্য এখানে আসেনি, ঠিক আছে? ও যেহেতু আমাকে বিয়ে করছে বা আমরা যেহেতু ঘর সংসার করছি 7 মাস, তাহলে ওনাকে তো আমি হাজবেন্ড হিসাবেই বা মানি বা গ্রহণ করি, ঠিক আছে?
হুম, হুম।
আমি চাই যে ওনার সাথে আমি সংসার করবো, খাবো, এটাই তো। আমি এর চেয়ে বেশি কি যাইতে পারি বলেন?
যদি সে আপনাকে গ্রহণ না করে বা যদি আবার বিয়ে না করে তাহলে?
ওনাকে আমি প্রথমেই বলছি যে আমার লাইফে অনেক কিছু হয়ে গেছে, আমি দ্বিতীয়বার এমন কিছু করবো না। কিন্তু ও তো আমার কথা শুনে না, ও তো জানে শুনে আমার সাথে এমন করছে, তাহলে ও এখানে এমনটা করবে কি জন্য?
আমাকে ফোন দিয়ে বললো যে আমার বাড়ির সমস্যা। তা আমি আর একটা বৈঠকে ছিলাম, সালিশে ছিলাম। ওই সালিশটা শেষ করে তাড়াহুড়া করে শেষ করে মেম্বার সাহেব বললো যে আমার বাড়িতে একটু ঘটনা ঘটছে, তুমি একটু আসো। পরে আমি আমার এক ভাইকে নিয়ে আসলাম। আসার পর দেখলাম একটা মেয়ে এখানে। ওই মেয়েটাকে আমি জিজ্ঞাসা করলাম বাড়ি কোথায়, বাড়ি বললো দেবীপুর। কেন আসছো?
বলতেছে যে আমি 7-8 মাস আগে বিয়ে করি।
বাসায় একসাথে বাসায় আসছি, ওনার ফুফাতো ভাই সহকারে সুয়েল নাম, ও আমি আলামিন, আমরা তিনজন একসাথে বাসায় আসছি। ওরা আমার সাথে ঠিক মতো যোগাযোগ করতেছে না, যোগাযোগ করতেছে না, যোগাযোগ বন্ধ আছে।
আমার এদিকে আছে মেলা দিন আবার আজকে পড়া করতে।
পরে আমি বলছি যে তোমার কি হয়েছে, মানে ও বলছে কিছু হয়নি। পরে এইভাবে বলা বলি করতে বলতেছে যে কোনো কিছু হয়নি, আমি একটু সমস্যার মধ্যে আছি, মানে এইভাবে আমাকে বুঝাইতো। পরে আমি বিয়ের সম্পর্কে, বিয়ে যে হয়েছিল পরে এগুলা বলতে মানা করছিল। তাও আমার বলছে যে তুমি টেনশন করো না, আমি সময় মতো সবাইকে বলে দিব আর কি, এগুলো আমি বাড়িতে এখনো বলার কিছু দরকার নাই। পরে ও যেমন আমার সাথে খারাপ ব্যবহার করে, পরে আমি ওর ফুফাতো ভাইয়ের কাছে যারা ঢাকায় থাকে ওর কাছে সবকিছু বলছি যে ভাই আমরা তো বিয়ে করছি, ও এখন এমন এমন করতেছে, বুঝতেছি না ওর ব্যাপার স্যাপার কি। পরে জুয়েল ভাই ওর ফুফাতো ভাই, পরে আলামিন মানে আমার হাজবেন্ডের বাবার কাছে সবকিছু ফোন দিয়ে বলে দিছে। দেওয়ার পরে আমরা তখন থেকে ও ঢাকা গেছে কিনা সেটা শিওর বলতে পারি না।
হুম। আচ্ছা।
পরে ও আমার সাথে টিকটক আইডি দিয়ে কথা বলতো, কখনো সিমে কথা বলেনি।
আচ্ছা।
টিকটক দিয়ে কথা বলতো, বল যে আমি আসি শান্তা এই জায়গায়, আমি উত্তরা চাকরি নিছি, শোরুমে জব করি, তো আমি তোমার কাছে যাওয়ার সময় পাচ্ছি না, আমাকে এইভাবে নানা রকম ভাবে বুঝাইতো। পরে আমি এভাবে বুঝতাম, আমি ভাবছি ঠিক এমন হয় যেহেতু বাসায় এই বিয়ের বিষয় নিয়ে গ্যামজাম হয়েছে, বাড়ি থেকে রাগারাগি করে চলে গেছে, আমার কাছেও আসেনি।
হুম, হুম। হুম।
আমি মেসেজ করি, শুধু মেসেজ দিয়ে কথা বলে। ও সিম কিনো, বলতেছে সিম কিনবো, আইডি কার্ড নাই, সিম কিভাবে কিনবো, টাকা নেই, মানে এইভাবে আমার নানা রকম বুঝে দিত।
আচ্ছা। হুম।
পরে এভাবে দিনগুলো চলে গেলো, কুরবানিদের পর থেকে এভাবে চলতেছিল, ঠিক আছে।
আচ্ছা।
পরে একদিন ও আমাকে মানে টাকাও পাঠিয়েছিল, এটা হচ্ছে আপনার যে মাস গেল জানুয়ারি মাস, ঠিক আছে, জানুয়ারি মাসে টাকা পাঠিয়েছিল।
জি।
তারপর হচ্ছে জানুয়ারি মাসে 15 তারিখে 500 টাকা আমার বিকাশও পাঠিয়েছিল, ঠিক আছে, সমস্যা হয়েছিল, টাকা পাঠিয়েছিল। 25 তারিখ।